রাজনীতিতে ঘৃণা ভাষণ এখন একটা ফ্যাশন হয়ে গেছে। প্রকাশ্য জনসভা বা পার্লামেন্ট সব জায়গায় বারবার সংখ্যালঘুদের বিরুদ্ধে বেলাগাম হয়েছেন মোদী সহ বিজেপির নেতা মন্ত্রীরা। Hate crime report mapping first year of Modi's third government অনুযায়ী সারা ভারতে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলোয় লাগাতার অত্যাচারের শিকার হচ্ছেন সংখ্যালঘুরা। উত্তরপ্রদেশে সংখ্যালঘুদের উপর সবচেয়ে বেশি অত্যাচারের ঘটনা ঘটেছে। দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে বিজেপি শাসিত দুই রাজ্য মহারাষ্ট্র ও মধ্যপ্রদেশ। মোদীর তৃতীয় মেয়াদে শুধু মুসলিম নয়, দলিত, আদিবাসী, খ্রিস্টান বা অন্য ধর্মের সংখ্যালঘুদের উপরেও আক্রমণ বেড়েছে। হেট ক্রাইম রিপোর্ট বলছে, মাত্র এক বছরে 947টি বিদ্বেষমূলক ঘটনা ঘটেছে। এর মধ্যে 345টি বিদ্বেষমূলক ভাষণ, যেখানে 178টিতে বিজেপি নেতার নাম জড়িয়ে রয়েছে। এর মধ্যে 5টি অভিযোগ প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও, যা ভারতের ইতিহাসে নজিরবিহীন। 71টি ঘটনায় অভিযুক্ত বিজেপির টিকিটে জয়ী জনপ্রতিনিধিরা। এর মধ্যে অন্তত 63 বার ডাবল ইঞ্জিন রাজ্যের মুখ্যমন্ত্রীরাই সংখ্যালঘুদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়েছেন। অন্যান্য ক্ষেত্রে সরাসরি অত্যাচারের শিকার হয়েছেন সংখ্যালঘুরা। প্রাণ গিয়েছে 25 জনের, যারা প্রত্যেকেই মুসলিম। অক্টোবর থেকে এপ্রিলের মধ্যে উৎসবের সময়ই সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনা সবচেয়ে বেশি ঘটেছে, যার সংখ্যা প্রায় 80টি। 602টি অপরাধের মধ্যে মাত্র 13% ক্ষেত্রে এফআইআর দায়ের হয়েছে।